বিশ্ব ওরশ শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনের প্রচারণা তুঙ্গে জাকের পার্টি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় তুমলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশনে মহাপবিত্র বিশ্ব উরশ শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলন সতেরো আঠেরো উনিশ এবং কুড়ি ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে প্রচারণা তুঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর জোয়েল কাবির বলেন স্রষ্টার গাজব থেকে যদি বাঁচতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসুন এবং মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন দু মহাতাপোষ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাচান সাহেব পাক জবানে ফরমান বাবা এমন সময় আসবে যখন মানুষ জল স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারবে না মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউ বাঁচিতে পারিবে না সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটেও যেতে পারে প্রাকৃতিক দুর্যোগ এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে তাই সকলকে উতার্ত আহ্বান জাকের পার্টির পতাকার নিচে আসুন এবং মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দিয়ে স্রষ্টার রহমতের ছায়ায় থাকার জন্য আহ্বান জানান ড জুয়েল কাবির সাধারণ সম্পাদক জাকের পার্টি গাজীপুর জেলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত অন্যান্য ধর্মমলী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ হেজবুল্লার ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলগা সরজত খাজা মোস্তফা মির ফৈসল মুজাদুদ্দি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশন আমরা করলাম আঞ্চলিক মিশন শেষে আপনাদের সাংবাদিকদের মুখোমুখি হলাম আমি একটি কথা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই সেটি হলো আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান আল্লাহর গজবের হাত থেকে যদি বাঁচতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং বিশ্ব লীখ হাজবিত জান সাহেবের মহাপবিত্র বিশ্ব উর শরীফ দুই হাজার চব্বিশ জাকের বাড়ির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থান ঘোষণা করেন সেই স্থানে আপনারা মহাপবিত্র বিশ্ববরস শরীফে যোগ দেন জাকের বাড়ির যিনি মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব খাজা খাজাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ববুরহ শরীফ দুই হাজার চব্বিশ সতেরো আঠারো উনিশ বিশে ফেব্রুয়ারি বিশ্বলীঘাব ফরিদপুরি ক্যাবরা সাহেব পাক জবানে ফরমাইছেন বাবা এমন এক সময় আসবে জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারবে না সেই সময় অত্যন্ত সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা করতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে তাই আল্লাহর গজব থেকে আবার পুনরায় বলতেছি আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান বাঁচানোর মালিক আল্লাহ কিন্তু লাগে তাই আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উর শরীফ দুই চব্বিশ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যেই স্থানে ঘোষণা করেন সেই স্থানে আপনারা সকলেই যোগ দেবেন এই উদার্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম আসসালামু আলিকুক রহমতুল্লাহ